লাল গোলাপ লাগিয়েছি, লাল শাড়ি পরেছি। কমেন্টে জানাবেন তো কেমন লাগছে এত সাজুগুজু করে, বুঝেছেন? আর এই যে রিলস video বানাচ্ছিলাম কটা, আর এই গোলাপ ফুলটা আমার মা এনে দিয়েছে, বুঝেছেন? ওর মা মমতায় ভরা ফুলটার মধ্যে। আমার গোলাপ ফুল খুবই প্রিয়, আমার মা জানে, এনে দিয়েছে তাই। চটপট করে পরে নিয়ে রিলস video বানানো হয়ে গেল। আর গোলাপ ফুল তো খুবই সুন্দর, সুগন্ধে পুরো ভরপুর। কিন্তু জানেন তো, গোলাপ ফুল কিন্তু জোর করে তুলতে গেলে, দুমড়ে মুচড়ে ছিঁড়ে ফেলতে গেলে হাতে কাঁটা লাগে, বুঝেছেন? সবার ভাগ্যে গোলাপ ফুল থাকে না, বুঝতে পেরেছেন? গোলাপ ফুলের আর যদি বা কারোর ভাগ্যে এসেই যায়, অনেকেই তার মর্যাদা দিতে পারে না, বুঝতে পেরেছেন? কিন্তু দুমড়ে মুচড়ে ফেলে দেয় ঠিকই, কিন্তু কাঁটা কিন্তু হাতে লাগেই, কাঁটা খেতেই হবে, কাঁটা লাগার মতন। তো বন্ধুরা টাটা, অনেক বাবা করে নিলাম, এবার ড্রেস পোশাকগুলো ছাড়ি। Tata tata, love you my all sweet sweet friends, tata. Hampi দিয়ে দিলাম সবাইকে।